আমাদের শৈশবটা কেটেছিল একেবারে গ্রামে। গ্রামে যখন চাঁদনি রাতে আমরা শীতল পাটিতে বসে মুরব্বীদের কাছ থেকে রূপকথা গল্প শুনতাম, সেই দিনগুলোর কথা আমাদের এখনো মনে পড়ে। নিশ্চয় আপনাদের যারা, আপনারাও যারা আমাদের আমাদের সমবয়সী আছেন তাদেরও কিন্তু এই স্মৃতিগুলো আপনাদের হয়তো মনে আছে। আপনিও চাইলে এই বর্তমান সময়ে একটি শীতল পাটিতে বসে আপনার চাইলে আপনার পরিবারকে নিয়ে পারিবারিক গল্পে মেতে উঠতে পারেন। গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা এই শীতল পাটিগুলো সংগ্রহ করে থাকি। শীতল পাটিগুলো বানানোর পরে মূলত এইভাবে বান্ডিল আকারে আমাদের ওয়্যার হাউসে আসে। শীতল পাটিগুলো বানানো হচ্ছে মুর্তা গাছে বেঁধে দিয়ে, যা স্থানীয় ভাষায় পাটি পাতা, পাইতারা, পাত্রা, মোস্তাক বিভিন্ন নামে পরিচিত। শীতল পাটিগুলো সম্পূর্ণ হাতে বোনা পাটি, এগুলা এগুলা সম্পূর্ণ হাতে বোনা পাটি। সবগুলো পাটি কিন্তু নকশা করা, জাস্ট দুই ধরনের কালারের এখানে সংমিশ্রণ রয়েছে। এখানে এই পাটিগুলো হচ্ছে তিন কালারের পাটি, লাল, বেগুনি এবং নীল। আর এটা হচ্ছে চার কালারের পাটি, এখানে রয়েছে হচ্ছে লাল, বেগুনি, নীল এবং হলুদ। তিন কালার এবং চার কালারের পাটিগুলো আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সবগুলা পাটি কিন্তু আমাদের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। আমরা মূলত এই ধরনের কাপড় মাপা ফিতা দিয়ে কিন্তু আমরা মেজারমেন্ট করে থাকি। আমাদের শীতল পাটিগুলোর সবচেয়ে বড় ইউনিকনেস হচ্ছে আমরা সবগুলো পাটি কিন্তু চারপাশে বড় সেলাই করে দিয়ে থাকি। আপনারা জানেন শীতল পাটিগুলো চারপাশে বড় সেলাই করে দেওয়ার কারণে কিন্তু মূলত এই পাটিগুলো দীর্ঘস্থায়ী এবং টেকসই হয়ে থাকে। প্রতিটি শীতল পাটি সেলাই করার পরে আমরা আমাদের কোয়ালিটি টেবিলে নিয়ে আসি। কোয়ালিটি টেবিলে এগুলোর সর্বোচ্চ লেভেলের কোয়ালিটি চেক করার পরে আমরা আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা যখন রিসিভ করবেন ডেলিভারি ম্যানের সামনে এটা খুলে চেক করে দেখে রাখতে পারবেন। আমাদের এবার হিউজ স্টক রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে শীতল পাটি অর্ডার করতে পারেন। ভিডিও নিচে থাকা স্বপ্না বাটনে ক্লিক করে আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।